ভোটাধিকার আপনি প্রয়োগ করবেন সেটা ইমানি দায়িত্ব আপনাকে ভাবতে হবে আপনি কাকে দিচ্ছেন আপনাকে ভাবতে হবে কেন দিচ্ছেন আজ ভাবনার সময় এসেছে মানুষের মনে আনন্দের হিন্ন করেছে জনগণের আকাঙ্ক্ষা যেভাবে নির্বাচন কেন্দ্র করে মানুষের মধ্যে যে রুট তৈরি হয়েছে এই রুট ম্যাপটি যেন পেশি শক্তি কিংবা আধিপত্য কিংবা কোন

আমার বাবা যেদিন অসুস্থ হয়েছিল নাসির উদ্দিন শিবা ছাড়া রহমত পরের দিন তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন তরুণরা জেগে উঠেছে তরুণরা দেখছে জীবন্ত মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে এটা কবর থেকে লাশ করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে

তখন মোমবাতিতে ঠিক মাঠ দেখে আবার বলতে চাই রেমিটেন্স যোদ্ধারাই বাংলাদেশের সম্পদ প্রবাসী ভাইরাই বাংলাদেশের সম্পদ প্রবাসীদের অর্থায়নে বাংলাদেশের অর্থায়ন টেকসই হয় আর এই যুবকরা চাকলে বাংলাদেশ জেগে উঠে এই জন্য সকল ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সকলের আকাঙ্ক্ষা পূরণে আজ সে সবাই এসেছি জানি না এভাবে আর কখন আসবো কিনা শুনুন আপনাদের ঋণ আমি কখনো সুখ করতে পারবো না আজকে জিজ্ঞেস করুন হাজার হাজার মানুষ এসেছে একটা মানুষকে জিজ্ঞেস করুন আমার পকেটের একটা টাকা কাউকে দিছি কিনা কোটি টাকা যে কোটি টাকা দিয়ে যেভাবে মানুষকে এনে একত্রিত করা হয় আজ রানীগঞ্জ মানুষ জানিয়ে দিয়েছে কোটি টাকার কাছে ভালোবাসার কাছে কোটি টাকা তুচ্ছ তাই আমি বারবার বলি ভোট নির্বাচন এসেছে নির্বাচন চলে যাবে কোন ধরনের উস্কানিমূলক কথা কোন ধরনের কার্যক্রম কোন ধরনের জোর জবরদস্তি কোন ধরনের পেশি শক্তি আধিপত্যবাদের কারণে ক্ষমতার মনে পড়ে যেন আমাদের মানুষের নির্বাচনী আকাঙ্ক্ষা বিনষ্ট না হয় যোগা ভাইরা শেষ কালাম বলছি শান্তি সম্প্রীতি শিক্ষা স্বাস্থ্য এবং অবকাঠামো তাদের ভূগান্তি আছে ইয়ার ফুটে ভূগান্তি তারা বিভিন্ন ভাবে দেশ প্রবাসী অনেক ভাবে তার ভূগান্তি পড়ে সেই প্রবাসীদের জন্য যথেষ্ট চিন্তা চেতনা নিয়ে তাদের স্বাবলম্বী হওয়ার থেকে শুরু করে তাদের প্রতি সম্মান প্রদর্শন এবং এই মানুষ দিন এনে দিনই খাই যে সেই হচ্ছে দেশের মানুষ তার মূল্যটা ফিরে দাও করবে। ঠিক। শ্রমিক类的 যে মানুষ ঠিক। তারা আত্মসামাজিক মর্যাদা ফিরে দেওয়ার জন্য মা Bunda যে আমাদের মা তাদের সামাজিক মূল্যবোধ ফিরে দেওয়ার জন্য ঠিক। যে আমাদের অহংকার ব্যবসায়ীদের যে চালাবার কলম থেকে মুক্ত করার জন্য ঠিক। এবং হাতের মালা তাদের ছড়া করুন। বিভিন্ন জায়গা ডাকা দিয়ে হয়। সেই রাস্তার আপনাকে রাস্তায় গিলাপ

থেকে শুরু করে নির্বাচন কমিশন পর্যন্ত সকলকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলো করিয়েছি আপনাদেরকে বলবো করে আপনারা নির্বাচন অংশগ্রহণ করছেন আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন আপনার কিছু করণীয় আছে আপনারা আপনারা নির্বাচনের আগের দিন রাতের বেলা পাহারা দিবেন প্রস্তুত থাকবেন এজেন্ট যারা যাবেন প্রথম ঢুকে সিগনেচার করবেন না একদম ফলাফল একবার পাঁচবার পর আপনার ফলাফলকে বোঝার পর সিগনেচার করবেন আজকে আসার সময় শুনেছি একটা গুরুত্বপূর্ণ এটা আগে বলে দিলে চলতো যে আমার পা আমার সাথে প্রতিপক্ষ হলে আমি নির্বাচন করবো না প্রয়োজনে পাঁচ কোটি আমাকে নিজে দেবে

তার পছন্দ তার প্রার্থীকে দিবে টেবিল নয় কাপড় দিয়ে বেস্টরি পিতরি গিয়ে দিবে অনুরোধ করে বলবো এই রকম ভাবে সহিংসতার পথ বেছে নিবেন না আপনারা আপনাদের আপনাদের প্রচার প্রসার করুন আমরা আমাদের প্রচার প্রসার করব দয়া করে অনুরোধ করে বলছি আপনারা আপনার আপন সন্তানদের সাথে রাজনৈতিক প্রতিহিংসার জন্ম দিবেন না সবাই আমাদের দোয়া করবেন বারো তারিখে আপনার মূল্যবান বউ মোমবাটি পতিকে দিবেন মা বন্ধুদেরকে আমরা সালাম দিবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন আল্লাহ আমিন আল্লাহ আমিন আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করে নেন